সালাম। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি সচেতন কওমি ছাত্র সমাজের পক্ষ থেকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আজকে আমাদের দুইটা দাবি নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি। একটা দাবি হচ্ছে মৌলভী পতিত ফেসিবাদের দোসর মৌলভী উবাইদুর রহমান খান নদভী সহ মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানী, এই হচ্ছে একটা দাবি। তাদেরকে বেফাক বোর্ড থেকে অনতিবিলম্বে তাদেরকে বিদায় করতে হবে, অপসারণ করতে হবে। আরেকটা দাবি হচ্ছে আমাদের হায়াতুল উলিয়ার মাস্টার সনদকে কার্যকরী বাস্তবায়ন করার দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখতে পেয়েছি বিগত 16 বছর আওয়ামী লীগ কিভাবে আমাদেরকে নির্যাতন করেছে, প্রত্যেকটা সেক্টরের মানুষকে কিভাবে তারা নির্মমভাবে নির্যাতন করেছে, প্রতিটি সেক্টরের মানুষকে, সেটা বিএনপি হোক, জামাত হোক, আর আমাদের হেফাজতের নেতৃবৃন্দকে, আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, আমি বলবো না আওয়ামী লীগ দোষ করেনি, আমাদেরকে আওয়ামী লীগ আমাদের ক্ষতি করেনি, আমাদেরকে আরো বিভিন্ন মানুষ আমাদেরকে নাস্তিক ব্লগার আমাদেরকে ক্ষতি করেনি, তার থেকেও আমাদেরকে তারা যারা সব থেকে বেশি কষ্ট দিয়েছে, তারা সব থেকে বেশি নির্যাতন করেছে, তারা হচ্ছে আমাদের ভেতরের মানুষ। আমাদের মধ্য থেকে কিছু মুনাফিক দল আওয়ামী লীগের দোসর, তারা হচ্ছে উবাইদুর রহমান খান নদভী, মুফতি ফয়জুল্লাহ, আনাস মাদানী সহ আরো যারা আওয়ামী লীগের দোসর আছে, যারা আওয়ামী লীগের টাকা খেয়ে আওয়ামী লীগের হয়ে কাজ করে আমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আলেমদেরকে জেলখানায় বন্দি রেখেছে। যারা আলেমরা যখন জেলখানায় গিয়েছে তারা বলেছে তারা জেলখানায় থাকুক, তারা জেলখানা থেকে বের না হোক। এরকম আওয়ামী লীগের দোসরদেরকে কোনোভাবেই বেফাক বোর্ডে, হায়ার বোর্ডে কোনোভাবেই সচেতন ছাত্র সমাজ, সচেতন কওমি ছাত্র সমাজ কোনোভাবেই দেখতে চায় না। আমরা আমাদের মুরব্বীদেরকে দাবি জানাচ্ছি সম্মানের সহিত, তারা যেন এই সমস্ত আওয়ামী লীগ দোসরদেরকে হায়াতুল উলিয়া এবং বেফাক বোর্ড থেকে তাদেরকে বিদায় করেন, অন্যথায় কওমি ছাত্র সমাজ এমন পদক্ষেপ নিতে বাধ্য হবে, আর কোনো আমাদের মুরব্বীদেরকে মানা হবে না। আন্দোলন হবে রাজপথে, আন্দোলন হবে চোখে চোখ রেখে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আম্মাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ ও মিডিয়া বন্ধুগণ, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই জাতীয় প্রেস ক্লাবে সচেতন আলেম সমাজের পক্ষ হতে যে মানববন্ধন কর্মসূচি দিয়েছে, আপনারা জানেন, আমি নেতৃবৃন্দরা বক্তৃতা করেছে, আমি দীর্ঘ বক্তব্য করব না। দুইটি বিষয় আমি সাংবাদিক ভাইদের সামনে তুলে ধরব। এক, এ কওমি মাদ্রাসার জাতীয় বোর্ড বেফাকুল মাদারেস মাদ্রাসা এবং আল হায়াতুল উলিয়াল জামিয়ার যে নেতৃবৃন্দ রয়েছে, তথাকথিত সেই নামধারী মুফতি ফয়জুল্লাহ, আনাস মাদানী এবং উবাইদুর রহমান খান নদভী, এই বিতর্কিত তিন ব্যক্তিকে অনতিবিলম্বে বেফাক থেকে অপসারণ করতে হবে। আমি স্পষ্ট ভাষায় বলছি, হাটহাজারী মাদ্রাসা থেকে সেই আনাস মাদানীকে বরখাস্ত করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে। লালবাগ মাদ্রাসা থেকে সেই তথাকথিত বিতর্কিত মুফতি ফয়জুল্লাহ 5ই আগস্টে, আমি যতদূর জানি 5ই আগস্টে গণ অভ্যুত্থানের ছাত্র ভাইরা যখন মিছিল করার জন্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করেছিল, এই মুফতি ফয়জুল্লাহ সেটাকে ছাত্র ভাইদেরকে দমিয়ে দিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওবায়দুর রহমান খান নদভী এই মুফতি ফয়জুল্লাহ আনাস মাদানীকে অনতিবিলম্বে এই হায়ার পরীক্ষা থেকে বেফাক বোর্ড থেকে বিতাড়িত করতে হবে। আমার 2 নম্বর দাবি হচ্ছে, এই পাঁচে গণ অভ্যুত্থানে যে বিপ্লব সংগঠিত হয়েছে, স্কুল কলেজের ইউনিভার্সিটির ভাইরা জীবন দিয়েছে, তাদের শর্ত ছিল বৈষম্য দূর করা, তাদের চাকরির ব্যবস্থা ছিল সরকারের কাছে, সরকারি চাকরি তাদের ব্যবস্থা ছিল, কিন্তু কওমি মাদ্রাসার সরকারি কোনো চাকরির ব্যবস্থা হয়নি, সরকারি কোনো চাকরির ব্যবস্থা থাকে না। এরপরেও কওমি মাদ্রাসা থেকে 74 জন শহীদ হয়েছে, 74 জন আমার কওমি ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি উপদেষ্টা সরকার মণ্ডলকে বলতে চাই, এই কওমি মাদ্রাসার ভাইরা নিঃস্বার্থে জীবন দিয়েছে। আপনারা যারা দায়িত্ব রয়েছেন কওমি মাদ্রাসার সনদকে নামধারী সনদ না রেখে বাস্তবায়ন রূপ দেন, সেই সনদকে কার্যকারিত করবেন আমরা আশা রাখি। আমি এই বলে আমারও সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।